কে বলে রক্তের সম্পর্ক ছাড়া কেউ আপন হয় না? দুনিয়াতে চলার পথে এমন এমন মানুষের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায় যারা আমাদের রক্তের কেউ না, কিন্তু রক্তের ভিতরের মানুষগুলো এই কাজটা কখনো করে না।
অনেক
অনেক সময় দেখা যায় আমাদের রক্তের ভিতরের মানুষই আমাদের সাথে বেইমানি করে। পৃথিবীতে এমন কিছু কিছু সম্পর্ক হয় যেখানে কোনো স্বার্থ থাকে না, থাকে শুধুমাত্র দোয়া আর ভালোবাসা। আজকে আরিশার জন্য একটা সাইকেল কিনতে গিয়েছিলাম। আমার মেয়ে সাইকেলের দোকানে গিয়ে কি যে খুশি। এই সাইকেলটা তাকে তার মামা দিয়েছে। আমার মেয়ে অনেক বেশি খুশি হয়েছে, আর সন্তানের খুশি দেখে আমিও অনেক বেশি খুশি হয়েছি। বাবার বাড়ি থেকে মেয়েরা কত কিছু পায়, বাচ্চারা নানু বাড়ি থেকে কত কিছু পায়, কিন্তু আমার মেয়ে বা আমি কখনোই পাইনি। কারণ আমার বাবা ছোটবেলা থেকেই অসুস্থ, আর আমার কোনো বড় ভাইও নাই। কোথা থেকে জানি না আল্লাহ তাআলা আমাকে একটা ভাই মিলাই দিস. জানি না নিজের ভাই হলেও কখনো এটা করতো কিনা, কিন্তু আমার সন্তানের খুশি দেখে আমার এত ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। বাবার বাড়ি থেকে কিছু পাওয়ার আনন্দ কতটা সেটা আমি কখনোই জানি না। আর আমার মেয়ের এই খুশি দেখে আমার মনে হচ্ছিল আমি আমার ভাইয়ের কাছ থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে প্রথম একটা গিফট পেয়েছি। কত মেয়েকে দেখেছি জীবনে যে বাবার বাড়ি থেকে অনেক গিফট নিয়ে আসে, তার বাচ্চাদের জন্য নানু বাড়ি থেকে গিফট আসে, কিন্তু আমি কখনো ফিল করতে পারিনি এটার আনন্দ এত বেশি। মানুষের হাসি মুখ দেখেই কখনো বোঝা যায় না যে সেই মানুষটার ভিতর কি চলে। সারা জীবন অনেক কষ্ট পেয়েছি, সেই ছোটবেলা থেকেই কষ্ট স্ট্রাগল করতে করতে আমি বড় হয়েছি। জীবনে যতটুকু সুখের মুহূর্ত ছিল তার ভিতর এটাও একটা। একটা মানুষ যার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, ঠিক সেই মানুষটার এতটা ভালোবাসা পেয়ে আমার চোখে পানি এসে গিয়েছিল। এখানে দেখলাম জুতার দোকানে ছাড় চলতেছে, তাই ঢুকে পড়ে দেখতেছিলাম জুতাগুলা ঠিক কেমন। আপনাদের ভাইয়ের জন্য একটা জুতা নিয়ে নিলাম। বাহিরে এসেই দেখি কুলফি মালাই বিক্রি হচ্ছে। আমার মেয়ে তো একবারে পাগল, কুলফি মালাই তার অনেক পছন্দ, তাই তাকে একটা দিলাম। না না, এটা আমি খাচ্ছি না, এটা আপনাদের ভাইয়ার। আবার অনেকে এসে বলবেন আমি এত ডায়েট ডায়েট করি, আইসক্রিম কেন খাচ্ছি, তাই কথাটা বলে দিলাম। জানেন একটা কথা আছে না, আপনের থেকে পর ভালো। কিছু ক্ষেত্রে কথা কিন্তু সত্যি। মাঝে মাঝে দেখবেন আপনি কোনো সমস্যায় পড়লে আপনার অর্থবিত্তওয়ালা অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু তাদের কাছ থেকে কোনো হেল্প পাবেন না। কিন্তু সেই হেল্পটা এমন একটা মানুষের কাছ থেকে পাবেন যার সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নাই। তার মামা তাকে গাড়িটা কিনে দিছে, আর সে বাইরে এসে অনেক আইসক্রিম এটা ওটা খাচ্ছে। সে যে আজকে কি খুশি, তার খুশি দেখে আমারও অনেক ভালো লাগতেছে। ছোটবেলা থেকে যে কত স্বার্থপর মানুষ দেখছি, এত মানুষ চেনার ভিড়ে এই একটা মানুষকে দেখলাম এত নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে পারে। এই দুনিয়ায় সম্পর্ক, মানুষের হাসি, সবকিছুর থেকে টাকার মূল্য বেশি, এটাই ছোটবেলা থেকে দেখে এসেছি। কিন্তু আমার কখনো ধারণাও ছিল না এই স্বার্থপর দুনিয়ার মাঝেও এমন মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে পারে। দিন সারা জীবন মানুষের একরকম থাকে না, মানুষের দিন পরিবর্তন হয়। আজ হয়তো আপনি কষ্টে আছেন, কালকে আপনার পরিবর্তন হবে এই দিন।
তবে একটা কথা কি জানেন, এই কষ্টের সময় আপনার সাথে যে দুর্ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, যার আচরণে আপনি কষ্ট পেয়েছেন, সেই মানুষটাকে কখনো ভুলে যেন না। এই ছোট পৃথিবীতে কতদিন বাঁচবো জানি না, তবে এই মানুষটার প্রতি আমার কৃতজ্ঞতা সারা জীবন থাকবে। এই মানুষটা আমার সন্তানকে এত ভালোবাসা দিয়েছে। আমার এই মেয়েটাকে আমি কখনোই বুঝতে দিব না এটা তার আপন মামা না। জীবনে প্রথম কারো থেকে একটা গিফট পাওয়ার অনুভূতি ফিল করলাম, সত্যি অসাধারণ। জীবনে অনেক আফসোস হইতো জানেন, যে আমার একটা বড় ভাই নেই, সেই আফসোসটা আজকে আমার চলে গেল। মাথার ওপরে একটা বট গাছ আর আদর এবং শাসন করার জন্য একটা ভাই পেয়েছি। আপনারা দোয়া করবেন সারা জীবন যেন আমাদের এই ভাই বোনের সম্পর্কটা অটল থাকে।